আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো পুষ্টিগুণে ঠাসা প্রোটিন সালাদ রেসিপি। এটা আপনাকে দ্রুত ওজন কমাতে সাহায্য করবে, বয়সের ছাপ দূর করবে। এছাড়াও এতে রয়েছে আরও অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু ও পুষ্টিকর। তৈরি করাও কিন্তু অনেক অনেক সহজ। অঙ্কুরিত ছোলাকে বলা হয় সুপারফুড এবং জীবন্ত খাবার। এতে রয়েছে সুপার পাওয়ার। সাধারণত মানুষ ছাড়া অন্যান্য প্রাণীরা কিন্তু জীবন্ত খাবার খায়, সেই জন্য তারা এতটা অ্যাক্টিভ থাকে এবং তাদের কিন্তু রোগবালাইও কম হয়। জীবন্ত খাবার বলতে রান্না করা ছাড়া কাঁচা খাবারকে বোঝায়। এই প্রোটিন সালাদটা তৈরি করতে আমাদের লাগবে ছোলা। আমি এখানে দুই কাপের মতো ছোলা নিয়েছি, সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ছোলাটাকে আমি একটা পাত্রে সুতি এক টুকরো কাপড় নিয়ে ছোলাটাকে দিয়ে দুই দিনের মতো ঢেকে রেখে দেব। তারপর কিন্তু অঙ্কুরিত হয়ে যাবে। ছোলা এমনিতেই খুব প্রোটিন সমৃদ্ধ খাবার। এতে আছে বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। আর ছোলা কয়েকদিন ভিজিয়ে রাখার ফলে তখন অঙ্কুর গজায়। তখন এতে ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাসের পরিমাণ কয়েক গুণ বেড়ে যায়। আমাদের দেশে ছোলাকে যেভাবে মুখরোচক মশলা দিয়ে রান্না করা হয় তাতে মজা ঠিকই হয়, কিন্তু এটা হজমের জন্য অত্যন্ত ক্ষতিকর। এখানে আমি কয়েক ধরনের সবজি নিয়ে নিয়েছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি অঙ্কুরিত ছোলা, শসা কুচি, তারপর গাজর কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং একটি ডিম ম্যাশ করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি রেগুলার সল্ট। এবার দিব হিমালয়ান পিঙ্ক সল্ট। এটা দেওয়ার চেষ্টা করবেন, টেস্টটা অনেক অন্যরকম আসে। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো কেচাপ। আপনারা টমেটো কেচাপের পরিবর্তে টক দই অথবা মিষ্টি দই ব্যবহার করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শরীরের জন্য সবচেয়ে ভালো হয় ছোলা মশলামুক্তভাবে খাওয়া হলে, সেক্ষেত্রে অঙ্কুরিত ছোলা হতে পারে বেস্ট অপশন। আমি যে সালাদটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ভাতের বিকল্প হিসেবে খেতে পারেন। সালাতে আমাদের শরীরের জন্য সকল পুষ্টি উপাদান থাকে।
যারা ডায়েটে আছেন বা ওজন কমাতে চাচ্ছেন তারা দিনে এক থেকে দুইবার এই সালাদটা খেয়ে দেখতে পারেন। কয়েকদিন খেলে দেখবেন আপনার ওজন ম্যাজিকের মতো কমবে। আমাদের সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন জীবন্ত খাবার খাওয়া উচিত। আমি যে যে উপকরণ দিয়ে সালাদটি বানালাম এর সবগুলোই যে দিতে হবে এর কোনো মানে নেই। এর কোনোটা যদি না থাকে বা আপনি পছন্দ না করেন তাহলে সেটা কিন্তু স্কিপ করে সেম প্রসেসে সালাদটি বানাতে পারেন। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক tasty. এই সালাদ আপনি নিয়মিত খেলে আপনাকে চিরতরুণ দেখাবে। তাই আমি আশা করছি আমার এই ভিডিওটা দেখে আপনারা ট্রাই করবেন এই রেসিপিটি। রেসিপিটি কেমন লাগলো জানাবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।